লেখক পরিচিতি। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে অত্যন্ত জনপ্রিয় লেখক। ১৯৪৮ খ্রিস্টাব্দে নেত্রকোনা জেলায় তার জন্ম। উপন্যাস, ছোট গল্প, রম্য রচনা, ভ্রমণ কাহিনী ও বৈজ্ঞানিক কল্পকাহিনী মিলিয়ে তার বইয়ের সংখ্যা প্রচুর। নাটক ও চলচ্চিত্র নির্মাতা হিসেবেও তিনি বিখ্যাত। হুমায়ূন আহমেদের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হাস্যরস ও নাটকীয়তা। তার উল্লেখযোগ্য উপন্যাস নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, এইসব দিনরাত্রি প্রভৃতি। মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তিনি লিখেছেন আগুনের পরশমণি, শ্যামল ছায়া, জোছনা ও জননীর গল্প প্রভৃতি উপন্যাস। শিশু কিশোরদের জন্য লেখা বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য বোতল ভূত, তোমাদের জন্য ভালোবাসা প্রভৃতি। ২০১২ খ্রিস্টাব্দে হুমায়ূন আহমেদ মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতি ও মূলভাব। নিশানাথ বাবু গণিতের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। চোখে কম দেখেন। স্ত্রী সন্তান বেঁচে না থাকায় তিনি নিঃসঙ্গ একজন মানুষ। একদিন তার ছেঁড়া চটির পেরেক উঁচু হয়ে যাওয়ায় চটিজোড়া ব্যবহারে অসুবিধা হচ্ছিল। পরে ঘরের জঞ্জাল থেকে একটা ধাতব পুরনো চেরাগ খুঁজে পেয়ে সেটা দিয়ে জুতোতে বাড়ি দিতেই আলাউদ্দিনের দৈত্য এসে হাজির হয়। নিশানাথ বাবু চাইলেই দৈত্যের কাছ থেকে মূল্যবান অনেক কিছু পেতে পারতেন, কিন্তু তিনি কিছু চাননি। সম্পদের লোভ তাকে স্পর্শ করেনি। তাই তিনি দৈত্যের কাছ থেকে কোনো বাড়তি সুবিধা নিতে রাজি নন। তার প্রাক্তন সহকর্মীরা চাঁদা তুলে তাকে সাহায্য করে। সে টাকা নিতেও তিনি লজ্জা পান। দৈত্য স্বেচ্ছায় নিশানাথ বাবুকে পরশপাথর দিতে চায়, তা গ্রহণেও তিনি অস্বীকৃতি জানান। এই গল্পে হুমায়ূন আহমেদ আরব্য রজনীর গল্পের দৈত্য চরিত্রের সঙ্গে বাংলাদেশের একজন সাধারণ শিক্ষকের সম্পর্ক দেখান। লেখকের কল্পনা প্রতিভা ও প্রকাশভঙ্গির নৈপুণ্যে গল্পে উঠে এসেছে একজন নির্লোভ মানুষের ছবি। দারিদ্র্যে যিনি কষ্ট ভোগ করলেও থেকেছেন লোভহীন ও মহৎ। মনুষ্যত্বের প্রবল শক্তি এ গল্পে দারিদ্র্যকে পরাজিত করেছে। গল্পটি আমাদের আত্মসম্মান বোধ, নির্লোভ মানসিকতা ও মহত্বের শিক্ষা দেয়। শব্দার্থ ও টীকা। চেরাগ বাতি, প্রদীপ। আলাউদ্দিনের_চেরাগ আরব দেশে একটি গল্প প্রচলিত আছে। সেই গল্পে একটি বিশেষ চেরাগের উল্লেখ আছে, যা ঘষলে চেরাগ বা প্রদীপ থেকে দৈত্য বেরিয়ে আসে। সেই দৈত্য চেরাগের মালিকের অধীন হয়ে যায়। মালিকের সব ইচ্ছা পূরণ করে এই দৈত্য। চেরাগের মালিক ছিল আলাউদ্দিন। রিটায়ার চাকরি শেষ হওয়ার পর অবসর নেওয়া। ইংরেজি রিটায়ার। চোখের ছানি চোখের এক ধরনের রোগ। চোখের ওপর হালকা আবরণ যা চোখের দৃষ্টি কমিয়ে দেয়। ব্ল্যাকবোর্ড শ্রেণীকক্ষে চক দিয়ে লেখা হয় যেখানে। শ্রেণীকক্ষে কাঠের তৈরি এমন বোর্ড, যার ওপর চক দিয়ে লেখা বা ছবি আঁকা যায়।
ইংরেজি ব্ল্যাকবোর্ড। টাইফয়েড এক ধরনের পানিবাহিত রোগ, বিশেষ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় এমন রোগ। ইংরেজি টাইফয়েড। কামরা কক্ষ। লক্কর ব্যবহারের অযোগ্য এমন পুরনো জিনিস। ঠাসা বেশি বোঝাই করা, গাদাগাদি করে রাখা। ডেকচি রান্নার পাত্র। বাসনকোসন রান্নার বিভিন্ন সামগ্রী। জঞ্জাল আবর্জনা। কেরোসিনের স্টোভ এক ধরনের চুলা, যাতে জ্বালানি হিসেবে কেরোসিন ব্যবহার করা হয়। চটি চামড়ার তৈরি পাতলা জুতা বা স্যান্ডেল। ক্রমাগত একের পর এক। হাতুড়ি লোহার তৈরি যন্ত্রবিশেষ, যা পেরেক ঠোকার কাজে ব্যবহৃত হয়। মেঘগর্জন মেঘের ডাক। তালিম শিক্ষা, উপদেশ। এখানে হুকুম বা উপদেশ পালন করার অর্থে ব্যবহার করা হয়েছে। বিশ্রী অসুন্দর। বেজার বিরক্ত ও অসন্তুষ্ট। স্তম্ভিত বিস্ময়ে হতবাক হওয়া। গম্ভীর গলায় কণ্ঠ শুনতে ভারী মনে হওয়া। সোনার মোহর সোনার তৈরি মুদ্রা। মশারি খাটিয়ে মশারির উপরের চারদিক আটকানো। কায়দা কৌশল। মুগ্ধ খুশিতে মোহিত হওয়া। অদ্ভুত মানুষ দেখতে স্বাভাবিক মানুষের মতো নয় এমন। রূপকথা এক ধরনের অসম্ভব কাল্পনিক কাহিনী। দীর্ঘ নিঃশ্বাস বড় কোনো কষ্ট পেয়ে গভীরভাবে ও শব্দ করে শ্বাস ত্যাগ করা। পরশপাথর কাল্পনিক এক ধরনের পাথর, যা দিয়ে স্পর্শ করলে যে কোনো ধাতব পদার্থ বা বস্তু স্বর্ণে পরিণত হয়। পায়রা কবুতর। অসম্ভব মসৃণ খুবই কোমল বা নরম। হলুদ রঙের আভায় দেখতে হলুদের মতো আলোর রং। 20-20। লোভী যে বেশি চায়। নির্লোভ লোভ নেই এমন ব্যক্তি, যার কোনো চাওয়া নেই। লোভহীন। অচৈতন্য জ্ঞান বা চেতনা হারানো। অচেতন, সংজ্ঞাহীন। বর্ণনামূলক উত্তর প্রশ্ন ১। ক. লোভী মানুষদের হাতে এসব দিতে নেই কেন? ব্যাখ্যা করো। উত্তর, লোভী মানুষদের হাতে এসব দিতে নেই এই কথাটি বলা হয়েছে কারণ লোভী মানুষ সম্পদ ও ক্ষমতা পেলে তা মানুষের কল্যাণে নয়, নিজের স্বার্থে অপব্যবহার করে। গল্পে আলাউদ্দিনের_চেরাগ ও পরশপাথরের মতো অলৌকিক শক্তির মাধ্যমে সীমাহীন সম্পদ পাওয়া সম্ভব। কিন্তু যদি এই শক্তি লোভী মানুষের হাতে পড়ে, তবে তারা আরও বেশি সম্পদ অর্জনের নেশায় মানবিকতা, নৈতিকতা ও বিবেক হারিয়ে ফেলতে পারে। এতে সমাজে অন্যায়, হিংসা ও বিশৃঙ্খলা বাড়ার আশঙ্কা থাকে। নিশানাথ বাবু ছিলেন নির্লোভ ও আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষ। তিনি দারিদ্র্যের মাঝেও লোভে পড়েননি। তাই দৈত্য বিশ্বাস করেছিল যে এমন মানুষের হাতেই পরশপাথরের মতো শক্তিশালী বস্তু নিরাপদ।
এই কারণেই বলা হয়েছে, লোভী মানুষদের হাতে এসব দিতে নেই। খ. আমার লাগবে না উক্তিটির আলোকে নিশিনাথ বাবুর চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তর, আমার লাগবে না এই উক্তিটির মাধ্যমে নিশানাথ বাবুর চারিত্রিক বৈশিষ্ট্য স্পষ্টভাবে প্রকাশ পায়। তিনি ছিলেন অত্যন্ত নির্লোভ, আত্মসম্মানবোধ সম্পন্ন ও মহৎ মানসিকতার মানুষ। পরশপাথরের মাধ্যমে অঢেল সম্পদ অর্জনের সুযোগ থাকলেও তিনি তা গ্রহণ করতে চাননি, কারণ অর্থ বা সম্পদের প্রতি তার কোনো মোহ ছিল না। নিশানাথ বাবু দারিদ্র্যের মাঝেও লোভে পড়েননি। তিনি বিশ্বাস করতেন, অল্প কদিনের জীবনে অপ্রয়োজনীয় সম্পদের কোনো মূল্য নেই। অন্যের দান গ্রহণ করতেও তিনি লজ্জা বোধ করতেন, যা তার আত্মমর্যাদাবোধের পরিচয় দেয়। কষ্টের জীবন যাপন করেও তিনি সন্তুষ্ট ছিলেন এবং সহজ সরল জীবনকে বেছে নিয়েছিলেন। এই উক্তির মাধ্যমে বোঝা যায়, নিশানাথ বাবু ছিলেন একজন সংযমী, আত্মসংযত ও নৈতিক মূল্যবোধে বিশ্বাসী মানুষ, যার কাছে মানবিকতা ও সততাই ছিল জীবনের প্রধান সম্পদ। ২. ক. সময় কাটানোটাই তার এখন সমস্যা কেন? ব্যাখ্যা করো। উত্তর, সময় কাটানোটাই তার এখন সমস্যা, এটি বলা হয়েছে কারণ অবসর গ্রহণের পর নিশানাথ বাবুর জীবনে কাজকর্ম ও ব্যস্ততা একেবারেই কমে গিয়েছিল। চোখে ছানি পড়ায় তিনি পড়াশোনা, লেখা বা অন্য কোনো কাজ করতে পারতেন না। ছেলে মেয়ে ও স্ত্রী মারা যাওয়ায় তিনি একা হয়ে পড়েছিলেন, কথা বলার বা সময় ভাগ করে নেওয়ার মতোও কেউ ছিল না। আগে বিদ্যালয়ে শিক্ষকতা করার সময় তার দিন কেটে যেত দায়িত্ব ও কাজে, কিন্তু অবসরের পর সেই নিয়মিত কাজ না থাকায় সারাদিন বসে থাকা ছাড়া তার করার মতো কিছুই ছিল না। শরীরও ভালো না থাকায় বাইরে বেশি বেরোতেও পারতেন না। এই একাকিত্ব, অসুস্থতা ও কর্মহীনতার কারণেই সময় কাটানো তার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। খ. নিশিনাথ বাবুর মতো একজন নির্লোভ মানুষের চরিত্র অঙ্কনে লেখকের সার্থকতা যাচাই করো। উত্তর, নিশানাথ বাবুর মতো একজন নির্লোভ মানুষের চরিত্র অঙ্কনে লেখক হুমায়ূন আহমেদ সম্পূর্ণ সার্থকতা অর্জন করেছেন। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত নিশানাথ বাবুকে তিনি এমনভাবে উপস্থাপন করেছেন, যাতে তার নির্লোভ, আত্মমর্যাদাশীল ও মানবিক চরিত্র স্পষ্টভাবে ফুটে ওঠে। নিশানাথ বাবু দারিদ্র্য, একাকিত্ব ও অসুস্থতার মাঝেও সম্পদের প্রতি কোনো আকর্ষণ দেখাননি। আলাউদ্দিনের_চেরাগ হাতে পেয়েও তিনি কোনো ঐশ্বর্য বা আরাম আয়েশ চাননি, বরং দৈনন্দিন ছোটখাটো কাজ করিয়ে নেওয়াতেই সন্তুষ্ট ছিলেন। এমনকি পরশপাথরের মতো অমূল্য বস্তু পাওয়ার সুযোগ পেয়েও তিনি তা গ্রহণ করেননি এবং বলেছিলেন, আমার লাগবে না। এই আচরণ তার গভীর নির্লোভ মানসিকতার পরিচয় দেয়। এছাড়া সহকর্মীদের কাছ থেকে চাঁদার টাকা নিতে তার লজ্জা পাওয়া তার আত্মসম্মানবোধকে প্রকাশ করে। তিনি বিশ্বাস করতেন, মানুষের মূল্য সম্পদে নয়, চরিত্রে। লেখক অতিরঞ্জন ছাড়াই একজন সাধারণ মানুষের জীবন সংগ্রামের ভেতর দিয়ে এই মহৎ চরিত্র নির্মাণ করেছেন। অতএব বলা যায়, বাস্তবতা, মানবিকতা ও নৈতিকতার সমন্বয়ে নিশানাথ বাবুর নির্লোভ চরিত্র অঙ্কনে লেখক সম্পূর্ণ সার্থক।